15,000 লোক ঢুকি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
আমার হিসেবে বাড়িতে 10,000 লোক।
আজ ৩রা জুন আমি মিরপুরে একটা বিশেষ কাজে আসছিলাম, সাথে আমার এক বন্ধু, যে সময় আমি বিটিএমসিতে জব করতাম তখনকার সময়ের বন্ধু, যদিও আমি খুব অল্প দিন চাকরি করে আমি চাকরিটা ছেড়ে দিয়েছিলাম, তারপরেও সেই বন্ধু আজ অনেক বড় হয়েছেন। উনি জিএম হওয়ার পরে রিটায়ার করে এখন অবসর জীবনযাপন করছেন। আমি তো ছোটখাটো চাকরি করতাম বিটিএমসিতে। আলহামদুলিল্লাহ জানতে পারলাম উনি মিরপুরে বেড়াতে আসছেন ওনার মেয়ের বাড়িতে। তা আমি বললাম আমি আসছি, চিন্তা করলাম একসঙ্গে দুপুরের খানাটা খাবো। যেমন কথা তেমন কাজ। আমি মিরপুরে এসে ওনাকে কল দিয়ে ডেকে নিলাম। আমার ব্যক্তিগত কিছু কাজ ছিল, সে কাজটা সেরে এই যে যেখানে দেখছেন, যে দৃশ্য দেখছেন, একটা রেস্টুরেন্ট, এটা মিরপুর ১ নম্বরে। সম্ভবত এই জায়গাটাই এক সময় একটা সিনেমা হল ছিল। সিনেমা হল তো এখন নাই। তার পরিবর্তে সিনেমা হলের মালিকের ছেলে এই রেস্টুরেন্টটা করেছে। আমি ইচ্ছাকৃতভাবে এই রেস্টুরেন্টের নাম বলতে চাই না, যেহেতু আমার অ্যাড দেওয়ার ইচ্ছা নাই, কিন্তু এখানে লাঞ্চ করতে এসে পরিবেশটা খুবই ভালো লাগলো। তাই ঘুরে ঘুরে ভিডিও করার লোভটা সামাল দিতে না পেরেই ভিডিও করা শুরু করলাম এবং সেটাই আপনাদের উদ্দেশ্যে ডাউনলোড করলাম, আপলোড করলাম ফেসবুকে। প্রিয় দর্শক, আপনারা এই যে পুরোটাই দেখতেছেন না, এই পুরোটাই কিন্তু রেস্টুরেন্ট, এক এক দিকে এক এক আয়োজন। আমরা লাঞ্চে ঢুকলাম তখন 1:30টাও বাজে নাই। এই সময় আসলে খুব একটা লোকজনই ছিল না বললে চলে, কিছু স্টাফ ছাড়া। আসলে আমি যতদূর জানছি, এখানে ওই দুপুরের পরের থেকেই, অর্থাৎ 3টের পরের থেকেই এত লোকজনের আনাগোনা শুরু হয় যে কাস্টমারদের সামাল দেওয়াই এখানকার কর্মচারীদের বেহাল অবস্থা হয়ে যায়। আসলে এখানে তো কাস্টমার হওয়ারই কথা, এত সুন্দর একটা ব্যবস্থাপনা, এত সুন্দর একটা মনোরম দৃশ্যের ব্যবস্থা এই কর্তৃপক্ষ করেছে, আসলেই ভালো লাগার মতো। এটা মিরপুর ১ নম্বরে, এতটুকুই জানিয়ে রাখলাম। আলহামদুলিল্লাহ। আমি লাঞ্চের অর্ডার দেওয়ার আগেই এই ভিডিওটা করে ফেলছি। আর লাঞ্চ কি করব এটা পরবর্তীতে ছোট ছোট ভিডিওই হয়তো আপনাদেরকে দেখাতে পারি। আমরা এখন ঘুরে ঘুরে দেখছি, আসলে অপূর্ব দৃশ্য। ওই যে সাদা দাড়ি, টুপি মাথায়, প্যান্ট শার্ট, উনি আমার সেই বন্ধু Sheikh Abual Hossain, ex GM BTMC. যাই হোক, ঘুরে ঘুরে দেখছি, ভালো লাগছে। আর একজন এই যে চকরা বকরা নাকি, মানে এইটাকে কি বলে, আমার বিয়াই আর কি, আমার গরুর কেনার ভিডিওতেও আমার বিয়াইকে দেখা গেছে, আপনাদের সঙ্গে পরিচয় করে দিয়েছিলাম। আজকে এখানেও আমার বিয়াইকে রাখছি। উনি আসলে খুব ট্যালেন্ট ব্যক্তি তো, ঢাকা শহরে জন্ম, খুবই পরিচিত। আর রুবেল আমার ড্রাইভার, এই যে কালো জামা না চেক জামা মনে হয়। তো ঘুরে ঘুরে আমাদের দেখা শেষ, সবাই দেখলেন, কেমন লাগলে জানাবেন। আসসালামু আলাইকুম।